বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের পাঠিত বিষয় হবে সাধারণ জ্ঞান এবং বাংলাদেশ। সাধারণ জ্ঞান বাংলাদেশ বিষয় বলি। তো প্রথমেই যেটা আছে সেটা হচ্ছে বাংলার ইতিহাস বা বাংলার ইতিহাস। তো এই বাংলার ইতিহাস সম্পর্কে, বাংলার ইতিহাস, তো এই বাংলার ইতিহাস সম্পর্কে আমাদের জানতে হবে। বাংলার ইতিহাস সম্পর্কে জানতে হলে প্রথমেই যেটা জানতে হবে সেটা হচ্ছে ইতিহাসটা কি। ইতিহাস যেসব তথ্য বা প্রমাণের উপর ভিত্তি করে ঐতিহাসিক সত্যকে প্রতিষ্ঠিত করা সম্ভব হয় তাকেই কি বলা হয়? ইতিহাস বলা হয়। যেমন ঐতিহাসিক বিভিন্ন দলিল, ঐতিহাসিক বিভিন্ন বই, তারপর ঐতিহাসিক বিভিন্ন স্থাপনা, আর্কিটেকচার, এগুলো সব কিছু মিলেই হচ্ছে ইতিহাস। তো এইরকম ইতিহাসের থেকে ইতিহাসের উপাদান, ইতিহাসের উপাদান, তো উপাদানকে দুইটা শ্রেণীতে ভাগ করা হয়েছে এই ইতিহাসের উপাদানকে। একটা হচ্ছে ইতিহাসের উপাদানকে দুইটা শ্রেণীতে ভাগ করা হয়েছে, যেটা হচ্ছে একটা হচ্ছে কি লিখিত উপাদান, লিখিত, আর একটা অলিখিত। লিখিত উপাদান এবং অলিখিত উপাদান, এই দুইটা ভাগে অলিখিত, এই দুইটা ভাগে ভাগ করেছে। তো লিখিত উপাদান মানে যেগুলা গ্রন্থ, মূলত লিখিত উপাদান বলতে হলে যেটা আসবে সেটা হচ্ছে আমাদের এই অঞ্চলে বা ভারতবর্ষে বিভিন্ন সময় বিভিন্ন পরিব্রাজক বা পর্যটক ভ্রমণ করছে, বিভিন্ন ঐতিহাসিক ভ্রমণ করছে। ভ্রমণ করার পর তারা সেই ভ্রমণ সম্পর্কে যে গ্রন্থ রচনা করেছেন সে সম্পর্কে আমরা প্রাচীন ভারতবর্ষের প্রাচীন ইতিহাস সম্পর্কে সম্যক ধারণা পেতে পারি। তো সেটাই হচ্ছে ইতিহাসের লিখিত উপাদান। সেই দলিল দস্তাবেজ, বইপত্র, সেই দলিল দস্তাবেজ গ্রন্থ যেটা, সেগুলো। তো অলিখিত উপাদান হচ্ছে যেমন মুদ্রা, যেগুলো হচ্ছে লিখিত থাকে না, মুদ্রা, শিলালিপি, স্তম্ভলিপি, স্থাপত্য, তারপর হচ্ছে তাম্রশাসন, এগুলো সবই অলিখিত উপাদানের বৈশিষ্ট্য। তো আমরা লিখিত উপাদান এবং অলিখিত উপাদান, তাহলে ইতিহাসের উপাদান কয়টি? ইতিহাসের উপাদান হচ্ছে দুটি। এটাই হচ্ছে ইতিহাসের উপাদানের বিষয়বস্তু। তো এই হচ্ছে উপাদান দুইটি, এবং লিখিত উপাদান এবং অলিখিত উপাদান। তো এখন লিখিত উপাদান সম্পর্কে আলোচনা করা হবে। লিখিত উপাদান, তো লিখিত উপাদানের ভেতরে আগে বলা হয়েছে দলিল, দস্তাবেজ, লিখিত গ্রন্থ। তো এই গ্রন্থগুলার নাম একসাথে দেখতে হবে যে কৌটিল্যের অর্থশাস্ত্র, অর্থশাস্ত্র লেখা হচ্ছে কৌটিল্য। অর্থশাস্ত্র, এটা রচনা করেন কে? এই অর্থশাস্ত্র গ্রন্থটি রচনা করেন হচ্ছে কৌটিল্য। তো এখন কৌটিল্য এ কে ছিল? এ কৌটিল্য ছিল হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য। চন্দ্রগুপ্ত মৌর্য, চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধানমন্ত্রী ছিল হচ্ছে কৌটিল্য। চন্দ্রগুপ্ত মৌর্য কি ছিল? প্রধানমন্ত্রী। তো কৌটিল্য এই অর্থশাস্ত্র গ্রন্থটিতে এই চন্দ্রগুপ্ত মৌর্যের যেই সাম্রাজ্য, মানে ভারতের প্রথম যেই সাম্রাজ্যটা গঠন করে সেটাই হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য, যেটা হচ্ছে মৌর্য সাম্রাজ্য। তো এই কৌটিল্য কি করে? এই কৌটিল্য ওই চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধানমন্ত্রী, সে অর্থনীতি আর রাজনীতি, বৈদেশিক নীতি সব কিছুই এই অর্থশাস্ত্রের ভেতরে প্রণয়ন করে, বিভিন্ন অর্থনীতির বিষয়বস্তু, এবং সেটা দিয়েই মূলত এই মৌর্য সাম্রাজ্য তখনকার ভারতবর্ষে প্রচলিত ছিল, সেই নিয়েই বেশ ছিল। তো এই কৌটিল্যের অর্থশাস্ত্র। তো কৌটিল্য আরও কিছু ছদ্মনাম আছে, যেগুলো হচ্ছে কৌটিল্য, যেগুলো বিষ্ণুগুপ্ত বলা হতো, চাণক্য বলা হতো। কৌটিল্য, চাণক্য, বিষ্ণুগুপ্ত, এগুলো সবই হচ্ছে কৌটিল্যের নাম। তো এই অর্থশাস্ত্র রচনা করেন কে? অর্থশাস্ত্র রচনা করেন হচ্ছে কৌটিল্য।